আজকের রাতটা একদম লাস্ট পুচকির সাথে কাজ আর কি আমাদের। আজকে চলে যাবো পুচকি আর কি, আজকের রাতটা আছে আর কি, সকাল হইলে আর কি পুচকিরে আর দেখতে পাম না আমরা। বন্ধুগণ, পুচকি আমাদের অনেক হাসাইছে, অনেকই খারাপ লাগবো যাইতেছে গা, কি করা যাবে আর কি।
তে বন্ধুগণ ফাইনালি আজকে আমি ঘরে যাইবো আর কি। তে এতদিন তো ভিডিও বানাইলাম, আপনাদের হাসাইলাম, আমিও নিজেও হাসলাম আর কি। এখন থেকে আর কি আমাকে পাবেন না আর কি। এখন আমি আজ রাত আটটা বাজে ট্রেন আছে, ট্রেনে উঠে ঘরে যাইবো আর কি। ঘরে গেলে কিন্তু মানুষের মনটা আনন্দ একদম পুরো ভর্তি হয়ে যায়, কিন্তু আমার মনটা একদম মানে ওদেরকে ছেড়ে যাইতাস না।
পুচকি চলে যাবো আর কি, আজকে সাড়ে আটটার দিকে ট্রেন আছে আর কি, তে চলে যাবে সত্যি একদমই আমাদের বিশ্বাস আছে না ও যে চলে যাবো আর কি, অনেকই খারাপ লাগবো আর কি, এতদিন এক লগে থাকলাম আর কি।
হুম, কি করবো আর, একদম সত্যি।
আজকের থেকে আর কি ফাইনালি আর পুচকিরে ভিডিও দেখা যাবে না আর কি, কতদিন বা দেখা যায় না, সারা জীবনে দেখা যায় না, নাই ওইটাও কোনো গ্যারান্টি নাই আর কি। তো বন্ধুগণ, আপনাদের সঙ্গে একদম রাতের বেলায় দেখা করতেছি, ওরে দিতে যেতে লাগবো আর কি। অনেকই কষ্ট হইব, তাহলেও ছোট ভাই আমাদের, আমার বাসার লগেই আর কি, তাও দিয়ে দিতে লাগবো আর কি। ওর মা বাবা ফোন করছিল, তার জন্য যাইতে লাগবো আর কি। ও তার মানে কিছু চিনে না, ছোট তো একদমই, অনেকে হাসছে ও থাকা অব্দি আর কি, আর কি, কি করা যাবে আর কি। দেখে না থাকো বাড়িতে যায় নাকি, আবার কি আসার প্ল্যান আছে এখানে,
হুম, ঠিক আছে, আসো, আসবো নিশ্চয় আসবো, একদম দুর্গাপূজার পিছনে পরের দিনে আসবো আর কি।
তাই নাকি?
হুম,
এগুলা মনে থেকে কইতাছে না বন্ধুরা, একদমই বাড়িতে ওর কোনো প্রবলেম নাই, তাও যাইতাছে আর কি।
একদম মনে থেকে কইতাছি, মন থেকে কইব না কেন,
যদি কিছু প্রবলেম থাকতো আমি কিছু কইতাম না, কোনো প্রবলেম নাই একটা, তাও যাইতাছে আর কি। সত্যি আসবা?
একদম রিয়েলি
আমার তো মনে হয় না এখানে আর কোনোদিন আসবো আর কি,
আসবো আমি। আমি মিশা মিশা কথা কইতাছি না, মালিকেও বললো আসবার নাকি।
তাই নাকি?
হুম
তাই আইসো, আসলে আরো ভালো লাগবো আর কি, আমাদেরও ভালো।
হুম, তোমাদের
আরেকটা কথা কইবার মনে নাই, ও কিন্তু ট্রেনে কিছু বুঝে না, জানে না কেমনে যাইতে হইব আর কি। ওরে বলে দিতেও যাইতে লাগবো, জান লাগবো।
হুম, যাই তো লাগবে।
বড় বড় স্টেশনে আর কি ঘোরাঘুরি করে না আর কি, এবারই প্রথম আর কি এত দূরে আসছে আর কি। স্টেশনে অত ওই রকম যায় না আর কি, বাড়িতে থাকলে ওই বাসার লগে ওই দিক দিয়ে কাজ করে আর কি। বন্ধুগণ, এখানে এক বছর ধরে আসছি, এক বছর পার হয়েছে আর কি, এখন তেরো মাস রানিং আর কি। তেরো মাসে যে কত মানুষ যাইতে দেখলাম, অনেকই খারাপ লাগে আর কি। একসাথে ভালোই কাজ, ভালোভাবেই কাজ করি, কিন্তু আমার থেকে পরে এসে চলে যায় অনেকই দেখে আমাদের আমার খারাপ লাগে আর কি, অনেকই খারাপ লাগে। কেউ অল্প কয়েকদিন আইসা যদি অল্প ভালো মতো ই হয়ে যায়, তারপরে যদি চলে যায়, অনেকই খারাপ লাগে অ্যাকচুয়ালি। কি করা যাবে এখন, যার যার ইচ্ছা।
ইচ্ছা হলে তো তারে আর রাখা যাবে না আর কি। এখন এমনিতেও আমরা ঘুমাই থাকি, তখন গেলে কোনো অসুবিধা নাই, কিন্তু রেল স্টেশনে যখন দিতে যায় না একদমই, তখন আরো বেশি খারাপ লাগে আর কি। ওইটা একদম বলে বোঝানো যাবে না যে আমাদের আসামের ট্রেন যাচ্ছে, আমরা আমার লগের একজন যাইতাছে কিন্তু আমি যাইতে যাইতে পারতাছি না, অনেকই খারাপ লাগে আর কি।
রাতটা আজকে এসে বললো আর কি, তো দেখেন স্টেশনে যাই আমরা আর কি।
হ্যাঁ হ্যাঁ রাইত আইসা উঠছিস না?
হ্যাঁ
তে খালি চলো।
চলো।
এই যে আমরা এসে পড়ছি, দেখে না যাই।
হুম ঠিক আছে, তোমরাও দেখে শুনে থাকো আর কি।
হ্যাঁ
তোমাদের কথা একদম ঘরে যায় একদম মনে পড়বে আর কি একদম।
তাই নাকি? তে যাও। তো।